हेलो दोस्तों, आप लोग कैसे बताइए, हम भी ठीक हूँ। और बताइए कमेंट से कि हम कैसे लग रही है साड़ी पहन के, देखते रहिए आप लोग भी। আর বন্ধুরা কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। আর বলতে থাকো তোমরা কমেন্ট কমেন্ট করে প্লিজ आप लोग সাপোর্ট করিও। আর বন্ধুরা তোমরা সাপোর্ট করিও, আমার পাশে থাকিও। আর এখানে এসেছি দেখো বন্ধু, আমি একটু কামে এসেছি আজকে, মতলব এই জায়গাতেই আমি সেলাই দোকান, তো এখানে আমি এসেছি আজকে। তো দেখতে থাকো তোমরা, আমি আমি লিফটে এলাম এখনই। আর এখানে এটা হলো সাত মঞ্জিল, আমি সাত মঞ্জিলে আছি। আর আপনারা অবশ্যই দেখাচ্ছে সাত মঞ্জিলে। আর এটা দেখেন এই কলেজ মহারাজা বন্ধুরা, এটা অনেকটাই বড় আছে বন্ধুরা, দেখতে থাকেন কত সুন্দর। দেখেন ভিতরেতে এত সুন্দর জায়গা, কি বলবো আপনাদেরকে, অনেক সুন্দর এটা। আর এখানে ঘেরা আছে তো তার জন্য দেখতে পাচ্ছেন না হবে। আর এই দেখেন কি সুন্দর জায়গাটা অনেক। তো আমি ভিতরে তো যাইনি, আর যেটাতে খেলার ওটাতে গেছি ভিতরে, আর এটাতে যাইনি বন্ধুরা। আর এখানে এখানে বাস বন্ধুরা এখন ভিতরে যাব আমি। আর ভিতরে যাওয়ার পরে তখন যে কাম শুরু করব। আজকে টাইম হয়নি বলে আমি বাইরে একটু বসেছি, আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আপনারা অবশ্যই। গেট আছে বন্ধুরা, তো গেট গেট খুলে আমি ভিতরে যাব। বাস টাইম হয়ে গেছে, এখনই যাব। অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। সবাইকে বাই বাই, আর ভালো থাকবেন। দেখেন দুটো লিফট আছে, ওই যে একটা আর ওই যে একটা, দুটো লিফট পাশে পাশে আছে বন্ধুরা। আর বাস এখানে আমি যাবো ভিতরে এখন। আর এখানে পুরোটাই রুম রুম দেখা যাচ্ছে বন্ধুরা। বাই বাই সবাইকে, বাই বাই, প্রণাম সবাই।